আসসালামু আলাইকুম। আজ আমরা নিয়ে এসেছি এমন একটি হৃদয় ছোঁয়া গল্প।
মসজিদের ভেতর নামাজ শেষ হতেই হঠাৎ এক বয়স্ক লোক চিৎকার করে উঠল, "আমার নতুন জুতাটা কোথায়? একটু আগেই তো এখানে ছিল।" সবাই তাকিয়ে রইল দরজার দিকে, আর এক যুবক দূর থেকে দাঁড়িয়ে সব দেখছিল। তার চোখে ভয়, মুখে অস্বস্তি, কারণ জুতাটা চুরি করেছিল সেদিন সেই। ওই দিনের পর থেকে তার মনে এক অদৃশ্য আগুন জ্বলতে লাগল। নামাজে দাঁড়ালেই মনে হতো, আল্লাহ দেখছেন, আমি কি করলাম? রাতে ঘুমাতে গেলেও কানে ভেসে উঠত বয়স্ক লোকটির কষ্টের শব্দ। কয়েকদিন পর আর সহ্য করতে পারল না। ভোরের নামাজের পর সাহস করে সেই একই মসজিদে গেল, পকেটে ভাঙা কণ্ঠ আর ভরপুর অপরাধ বোধ নিয়ে। লোকটিকে দেখে সে এগিয়ে গিয়ে কাঁপা গলায় বলল, "চাচা, সেদিন আপনার জুতাটা আমিই নিয়েছিলাম। আমি খুব ভুল করেছি, দয়া করে আমাকে মাফ করে দিন।" এটা শুনে বয়স্ক লোকটি কিছুক্ষণ চুপ করে রইল। তারপর এক নিঃশ্বাস ফেলে বলল, "বাবা, মানুষ ভুল করতেই পারে, কিন্তু ভুল বুঝে ফিরে আসাটাই বড়। আল্লাহ তোমাকে হেদায়ত দিন।" যুবকের চোখ ভিজে গেল। সে নিজের আনা নতুন জুতা জোড়া লোকটির হাতে দিয়ে বলল, "এবার থেকে আমি কখনো কারোর হক নষ্ট করব না।" মসজিদের দরজায় দাঁড়িয়ে সে অনুভব করল, চুরি করা জুতার চেয়ে ক্ষমা চাওয়ার মুহূর্তটাই জীবনের সবচেয়ে বড় শিক্ষা। যদি আমাদের কোনো ভুল থাকে, আমরা কি আসল মানুষের কাছে গিয়ে ক্ষমা চাইতে সাহস করি?